আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে চিংড়ি ফ্লেভারের চিপস বানাতে পারবেন, তাও আবার একদম ঘরোয়া পদ্ধতিতে। তিন থেকে চার মাস পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। এটা ঘরে বানানো হলেও দেখুন কতটা ক্রিস্পি হয়েছে এবং এটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। এমনিতে তো বাচ্চারা চিপস পছন্দ করেই। তো প্রথমে যেটা করতে হবে, আপনাকে চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই ক্ষেত্রে আপনি যদি টাটকা চিংড়ি মাছ ব্যবহার করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে। টাটকা বলতে আমি বুঝাচ্ছি মাত্র দোকান থেকে কিনে আনা হয়েছে, ফ্রিজে রাখা হয়নি এরকম চিংড়ি মাছ। যেহেতু আপনি এটা ঘরের বাচ্চাদের জন্যই বানাবেন তাহলে আপনি এতটুকু কষ্ট তো করতেই পারেন। তো পরিষ্কার করার পর চিংড়ি মাছ আর রসুন কুচি এবং খানিকটা পানি দিয়ে আপনারা এটাকে ব্লেন্ড করে নেবেন। আবার বেশি পানি ব্যবহার করা যাবে না, যাতে ঘন একটা পেস্ট তৈরি হয় সেরকমভাবে আপনাকে এটা ব্লেন্ড করে নিতে হবে। কেউ যদি পাটায় বেটে নিতে চান তাহলেও হবে, কোনো সমস্যা নেই। এটাকে ভালো করে বেটে নিয়ে এর সাথে পানি অ্যাড করে নিলেই হয়ে যাবে এবং সাথে অবশ্যই কিন্তু রসুন কুচিটা ব্যবহার করতে হবে। এবার এর সাথে প্রয়োজন মতো ময়দা এবং আপনি চাইলে খানিকটা লবণও ব্যবহার করতে পারেন। একসাথে মিশিয়ে নিয়ে আপনাকে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা খুব ভালো করে মথে নিতে হচ্ছে, ভালো করে দেখলে বুঝতে পারবেন আপনাদের যাতে একদমই লাম্পস না থাকে, একদমই স্মুথ একটা ডো আপনাদেরকে বানিয়ে নিতে হবে। এবার ডোটা রোল করে নিয়ে লম্বা লম্বা করে ছোট টুকরা করে কেটে নিন। এবার এটাকে সেদ্ধ করতে হবে। তো গরম পানিতে আপনারা এটা দিয়ে দিবেন, আর সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। সেদ্ধ হলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটা পানি থেকে উঠে আসবে এবং রংটাও খানিকটা পরিবর্তন হয়ে যাবে। যখনই এরকম হালকা গোল্ডেন কালার হয়ে আসবে এবং এটা পানিতে ভাসতে থাকবে তখনই বুঝে যাবেন সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে সাথে সাথে ঠান্ডা পানিতে দিয়ে দিতে হবে। ঠান্ডা পানি বলতে আমি বলতে চাচ্ছি নর্মাল পানিতে আপনাদেরকে এটা ধুয়ে নিতে হবে, যাতে করে এটার রান্নার যে প্রসেসটা সেটা বন্ধ হয়ে যায়। কারণ আপনি যদি এটা গরম অবস্থায় বাহিরে রেখে দেন তাহলে কিন্তু এটা আরেকটু সেদ্ধ হয়ে যাবে। সো সাথে সাথে নামিয়ে আপনি এটাকে অবশ্যই ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে নেবেন। এবার পানি ঝরিয়ে নেওয়ার পালা। আপনি এটাকে পানি ঝরানোর জন্য এক ঘন্টার জন্য রেখে দিতে পারেন। যেহেতু ময়দা দিয়ে বানানো হয়েছে, আপনি যদি এক ঘন্টা বাইরে রেখে দেন এটা অটোমেটিক শক্ত হয়ে যাবে। এক দেড় ঘন্টার মধ্যেই দেখবেন এটা এরকম শক্ত হয়ে যাবে। এবার এটাকে আলু যেভাবে আমরা একদম পাতলা করে কাটি সেভাবে এটাকে পাতলা করে করে কেটে নিতে হবে। যত পাতলা করে বানাতে পারবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। কেটে নেওয়ার পর এটা আবার একটু শুকিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটা রোদে শুকাতে পারেন, কিন্তু রোদে শুকানোর অপরচুনিটি যদি না থাকে আপনারা চাইলে ফ্যানের নিচেও এটা শুকিয়ে নিতে পারেন, কোনো সমস্যা হবে না। ফ্যানের নিচে রাখলেই এটা অনেকটা শুকিয়ে আসবে, রোদে দেওয়ারও প্রয়োজন হবে না। এবার জাস্ট এটাকে তেলে ভেজে নিলেই একেবারেই তৈরি হয়ে যাবে আপনার পছন্দের চিপস। বাচ্চারা যেটা খেতে খুবই পছন্দ করবে এবং আপনি এটা সংরক্ষণও করতে পারবেন। এটার উপরে আপনার ইচ্ছা মতো যে কোনো চাট মশলা অথবা লবণ বা যে কোনো কিছু দিয়ে আপনি পরিবেশন করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এই পদ্ধতিতে অবশ্যই আপনারা চিপস বানিয়ে বাসায় ট্রাই করবেন। আর ভিডিও ভালো লাগলে আমার পেজে ফলো করতে ভুলবেন না।